অপেক্ষা আজ শুধু অসহায়, অন্ধকারে আচ্ছন্ন ভাসমান কালো বিন্দু, ঘুরে ফেরে শুধু আনমনে আমার পিছু পিছু, নিস্তব্ধতায় আমারও সনে এই শহরে অলিগলি। ব্যস্ত এই শহর ছেড়ে কখনো বা আছড়ে পড়ে বন ও বনানীর দেশে, যেখানে কোকিলের সুরে শান্তির আশ্রয় খোঁজে ব্যর্থ প্রেমিকের দল। ঝিঝি পোকার বিরহের সুরে হাজার হাজার মাইল অন্ধকারে আচ্ছন্ন পথের দিশা দেখে ঘর ছাড়া কোনো এক ভ্রান্ত পথিক, যেখানে সারাদিনের ব্যস্ততায় ঘামের শরীর নিমেষে শান্তির শয্যা সাজায় বেদনার্ত প্রেমিকের অন্তরে। আমি সেই পথ দিয়েও হেঁটে দেখেছি অগণিত বহুদিন একাকী নিস্তব্ধতায় বহু বহু ক্রোশ। শুনেছি কোকিলের কহু কহু ঝিঝি পোকার অবিরাম বিরহের সুরে ভেসে যেতে, শরীর এলিয়ে দিয়েও দেখেছি বহুবার উঁচু উঁচু আমজাম বটবৃক্ষের তলে। কিন্তু অপেক্ষারা সময়ের হিসেব চেয়ে বিদায় দিয়েছে বারবার। ব্যর্থ হৃদয়ে ফিরে এসেছি ততবার, ধরা দেয়নি কেউ এই ধরাধামে। অপেক্ষা আচ্ছন্ন এই হৃদ মাঝারে।